তো এই অঞ্চলে আমাদের আমার পিছনে ডানে বামে সরকারি অনেক জায়গা আছে। আসলে আমি যতটুকু জানি যে এটা একটা প্রকল্প হবে, একটা ভবন হবে। তো একটা ভবনের জন্য বা আপনার বাস স্ট্যান্ড বা লঞ্চঘাট, ফেরিঘাট এগুলা অনেক জায়গা নিয়ে হয়। আমাদের ফেরিঘাটের পাশে বা এদিক দিয়ে এখানে হয়তো আপনার আমাদের এই বাজারটা অনেকবার তিন থেকে চারবার আগুন লাগছে। কিছুদিন আগে আমাদের এখানে প্রায় কয়েক কোটি টাকা লস। এই বিশেষ বিশেষ করে রাস্তা হয়েছে, রাস্তার পরে ওই সময় ঘরগুলা সবাই আপনার ইয়ে করছে, সংস্কার করছে। কাজ করার পরে এরপর পরে আমাদের হঠাৎ একটা ঝড়, আমাদের এই বাজারের ম্যাক্সিমাম প্রায় বিশ পঁচিশটা ঘর পড়া গেছে। এখানে যার যার সমর্থ হয় মানে ঋণ নিচ্ছে, জমি বিক্রি করছে, লোন নিয়ে ওনারা ওনাদের ঘরটা আবার ব্যবসা শুরু করছে। এখন সরকার যদি কিছু করতে চায় আমরা সর্বোচ্চ সহায়তা করবো। যদি আমার নিজের বাবার সম্পদ নেয়, আমার নিজের সম্পদ নিতে আমি বাধ্য, দিতে বাধ্য দেশ ও জনগণের জন্য। এখন যদি আপনারা আন্তরিক হন, একটা বিষয় দেখেন, একটা যদি অন্য কোনো জায়গাতে হস্তান্তর করা যায় বা করা যায়, যদি দশজন বিশ জন পঞ্চাশ জন জনের ক্ষতি না হয়, এটার বিকল্প কিছু করা যায়, তাহলে আমরা সবাই আলোচনা করে ওই বিষয়টা আপনারা সর্বোচ্চ দেখবেন যে আসলে এটার একটা ব্যবস্থা আছে, এটা ওয়ে আছে। ওয়ে থাকলে পাশে যেরকম আমার একটা ব্যবসায়ী বলছে, এখানে সর অনেকগুলো জায়গা, বিশেষ করে সম্পূর্ণ জায়গাগুলোই কিন্তু সরকারের। তো আপনারা ওই বিষয়গুলো দেখেন যে বাজারটা দীর্ঘদিন থেকে ক্ষতিগ্রস্ত, ব্যবসায়ীরা এখানে আমাদের গ্রামগঞ্জের বাজার বাকি বক্কা অনেক ব্যবসা আছে। শহর অঞ্চলে যেভাবে ব্যবসা হয়, আপনার মাসে আসে চাকরিজীবী বা ওনারা মাস শেষে দেয়, বেতন পাইলে দেয়, বিদেশ থেকে আসে। কিন্তু আমাদের আমরা সিজনাল ব্যবসায়ী, আল্লাহ যদি দেয় ফসল, এরপর আমাদের হয়তো দেয়। এখানে আছে অনেকগুলো ব্যবসা আছে, এই বিষয়গুলো আপনারা সর্বোচ্চ দেখবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওমর ফারুক কিরণ মেম্বার, ষোলো নং শাকচর ইউনিয়ন তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য। পাশাপাশি আমি এখানের মৎস্য আড়তদার, মৎস্য আড়ত ব্যবসায়ী। আমার জানা মতে এই মজু চৌধুরীহাটের বাজারের বয়স প্রায় শতবর্ষ, একশো বছরের কাছাকাছি। তো এই মজু চৌধুরীহাটের যারা ব্যবসা করেন তারা দীর্ঘদিন থেকে এই বাজারে ব্যবসা করতেছেন। জমিগুলো তারা পানি উন্নয়ন বোর্ড থেকে ইজারা নিয়ে দোকানপাট করে ব্যবসা করতেছেন। এর মধ্যে স্থায়ী স্থাপনা নির্মাণ করতে না পারার কারণে, উপকূলীয় এলাকা হওয়ার কারণে অনেক সময় ঝড়ে ক্ষতিগ্রস্ত হন। পাশাপাশি দুই হাজার সাত সালে একবার আগুন লেগে পুরো বাজার পোড়া গেছে, ব্যবসায়ীরা একদম পথে বসে গেছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকার এসে সবগুলো ভেঙে দিছে। তারপরে আবার পানি উন্নয়ন বোর্ড থেকে ইজারা নিয়ে দোকানদাররা মোটামুটি ব্যবসা শুরু করছে। কিছুদিন আগে আপনারা জানেন আগুন লেগে বাজারের ব্যবসায়ীরা পনেরোটি দোকানে একদম কোটি কোটি টাকার মালামাল সহ সর্বশান্ত হয়ে গেছে।
আমি যেটা বলবো সেটা হচ্ছে, এই বাজারে যারা ব্যবসা করেন তারা দীর্ঘদিন থেকে ব্যবসা করার কারণে অনেকটা স্থায়ী হিসেবে তারা এখন ব্যবসাটাকে সম্প্রসারিত করেছেন। যদিও সরকারি জায়গা, লিজকৃত জায়গা, তারা অনেক টাকা এখানে ইনভেস্ট করেছেন, অনেক টাকা ময়ালে বাকি দিয়েছেন, অনেক টাকা বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়েছেন, বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। পাশাপাশি নিজেদের জমি জিরাত বসত ভিটা বিক্রি করেও অনেকে দোকানপাটে ইনভেস্ট করেছেন। আমি মাননীয় কর্তৃপক্ষের কাছে একজন জনপ্রতিনিধি হিসাবে আমার আকুল আবেদন, যেহেতু এই জায়গাটা খুবই ঘনবসতিপূর্ণ এবং একটা ব্যবসায়িক কেন্দ্র, লঞ্চ টার্মিনাল এটা আমাদের উন্নয়নের জন্য। আধুনিক টার্মিনাল হলে যাত্রী সেবার মান বাড়বে, এলাকার মানুষ উপকৃত হবে, এতদ অঞ্চলের উন্নয়ন হবে। বৃহৎ উন্নয়নের স্বার্থে আপনারা আমাদের দিকেও তাকাবেন, যাতে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়, ব্যবসায়ীদের স্থাপনাগুলো যাতে থাকে খালি জায়গা যেদিকে আছে, অথবা যদি কিয়দংশ ছাড়তে হয় সেটা তারা ছাড়বে, কিন্তু পুরো বাজারটা যদি আপনারা ভেঙে দেন অথবা জমিগুলো অধিগ্রহণ করে ফেলেন, তাহলে এই ব্যবসায়ীরা একদম পথে বসা ছাড়া বা এদের আর যাওয়ার কোনো রাস্তা থাকবে না। আমরা যারা মাঝঘাটে আছি হয়তো আমাদের জায়গা আমরা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, কিন্তু একজন দোকানদার ইচ্ছা করলেও তার দোকান যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে না। তার স্থাপনা আছে, তার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সার লেনদেন আছে, সব মিলিয়ে যেহেতু বাজারটা খুবই ঘনবসতিপূর্ণ, আপনারা কর্তৃপক্ষ বিএডব্লিউটি এর বা আর বিএডব্লিউটিসির যারা এসেছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে। অনেক জায়গা আছে যেখান দিয়ে করলে ঘনবসতি থেকে পাবলিকের একটু ক্ষতি কম হবে, পাবলিক উপকৃত হবে, ক্ষতি কম হবে। এটা আপনারা একটু জরিপ চালিয়ে দেখে যদি বলেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বাজার ব্যবসায়ী যারা আছে, আমরা যারা আছি, আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, দুই মিনিট পর এখন আজান আজান শেষ।
আজান শেষ।